শ্রাবণ মাসের ষষ্ঠ সন্ধে মহাকালেশ্বর ও মহাকালেশ্বরী কৈলাসে বসিয়া মহাকাশ পরিদর্শন করিতেছিলেন। এমন সময় গণেশ সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম করিয়া পিতার উদ্দেশ্যে বলেন, পিতা, আজ মর্তলোক ভ্রমণ করে একটি ভাবনা আমাকে বড়ই ভাবিত করে তুলেছে। সেই শুনে মহাকালেশ্বর শিব বলেন, বলো পুত্র, কি ভাবনা যা নিয়ে তুমি এতই ভাবিত হয়ে পড়েছ? তখন গণেশ বলে, পিতা, মর্তলোকে এমন অনেকে আছে যাদের এক একজন এক একটা জিনিসের প্রতি আসক্ত, অর্থাৎ আলাদা একরকম টান অনুভব করে, যেন কিছুটা নেশার মতো। কেউ ভোজন রসিক তো কেউ ভ্রমণ পিপাসু, কেউ বা আবার লেখা পড়া, গান বাজনা, ছবি আঁকা ইত্যাদি শিল্পকর্মপ্রেমী। কেউ হয়তো পুজো অর্চনা, ধ্যান জপ নিয়ে সারাক্ষণ মেতে থাকে, কেউ বা আবার নিজের জীবনে উন্নতি সাধন বা প্রতিষ্ঠা লাভের জন্য কঠোর পরিশ্রম করে চলেছে। এই সব কিছুই ঠিক আছে, কিন্তু এছাড়াও আরেকটা অন্যরকম দল দেখলাম, যারা শুধুই অন্যের ক্ষতি সাধনে মগ্ন। নিজের উন্নতি, নিজের ভাবনার থেকেও তারা বেশি চিন্তিত তাদের নজরে থাকা কিছুজন যেন কখনোই জীবনে সুখে শান্তিতে না থাকতে পারে তা নিয়ে। কিন্তু পিতা, মর্তে করার মতন এত প্রকার কর্ম থাকা সত্ত্বেও এরা এমন পথই কেন বেছে নেয়? গণেশের প্রশ্নের উত্তরে মহাকালেশ্বর শিব মৃদু হেসে বলেন, সত্যিই গণেশ, তোমার প্রশ্নটা তো সত্যিই ভাবার মতো।
কিন্তু আসলে কি জানো, যতক্ষণ তুমি একটাই জন্মের ভিত্তিতে এই প্রশ্নের উত্তর খুঁজে যাবে, ততক্ষণ এই প্রশ্নের উত্তরের কোনো তল তুমি পাবে না। আসলে প্রত্যেকেই জন্ম জন্মান্তর ধরে নিজেদের প্রকৃতি, কর্ম ও ধর্ম আচরণের স্বভাব বহন করে চলে। এ কথা তো তুমি জানোই গণেশ, যে শরীরের মৃত্যু হয়, আত্মার নয়। আত্মা সেই একই থাকে এবং সে জন্ম জন্মান্তর ঘুরে ঘুরে নিজের কর্ম সাধন করে। আত্মা তার নিজ প্রকৃতি কখনোই ভুলতে পারে না। তাই সাধারণত যারা ভালো কর্ম করে তাদের মধ্যে প্রতি জন্মেই ভালো কর্ম সাধনের এক আকাঙ্ক্ষা পরিলক্ষিত হয়। এইভাবে ক্রমে ক্রমে ভালো কর্ম সাধনের মাধ্যমে পুণ্য সঞ্চয় করে তারা মোক্ষ লাভের পথে অগ্রসর হয়। আর যারা খারাপ কর্ম করে, জন্ম জন্মান্তরে তাদের মধ্যে খারাপ কর্ম করার প্রতি এক তীব্র বাসনা জন্মায়। আর এই রূপে ধীরে ধীরে খারাপ কর্ম করার মাধ্যমেই তারা নিজ সঞ্চিত পাপে নিজেদের ধ্বংস ডেকে আনে। খারাপ কর্ম করতে করতে নিজেদের ভালো মন্দ বোঝার ক্ষমতাই তাদের মধ্যে লোপ পেয়ে যায়। তখন তারা নিজেদের চিন্তা ছেড়ে অন্যরা কি করছে, অন্যদের জীবন যাতে সুখের না হয় সেই চিন্তায় মগ্ন হয়ে যায়। আর সেই চিন্তা থেকেই তারা প্রলুব্ধ হয় অন্যের ক্ষতি সাধনে। খুব স্বাভাবিকভাবেই তখন এদের নজর গিয়ে পড়ে এদের চারিপাশে থাকা সহজ সরল কয়েকজনের ওপরে, যারা কিনা নিজের মতো করে নিজের কর্মসাধনের মধ্য দিয়ে নিজের জীবনে সুখ শান্তি লাভ করতে চায় এবং হয়তো প্রতিষ্ঠা লাভের বেশ কয়েক ধাপ উত্তীর্ণও হয়ে গেছে। কিন্তু তাদের সবচেয়ে বড় ভুল হলো যে তারা তাদের আশেপাশে থাকা শত্রুকে এখনও চিনে উঠতে পারেনি। তাই নিজেদের চারিপাশে থাকা ক্ষতিসাধকদেরও তারা হয়তো খুবই সরল বিশ্বাসে বিশ্বাস করে ফেলে।
আর এই সরল বিশ্বাসের সুযোগেই অন্যের ক্ষতি সাধনে উৎসুক যারা, তারা আড়ালে অগোচরে বা সম্মুখে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চায়। আসলে যারা জানে তাদের পক্ষে কোনো প্রকার ভালো কার্য সম্পাদন সম্ভব নয়, বা নিজেদের ভবিষ্যৎ নিয়ে যারা বড়ই চিন্তিত থাকে, তারাই অন্যের ভবিষ্যৎ নষ্ট করতে চায় বা অন্যের সাজানো গোছানো জীবন অগোছালো করে দিতে চায়। এতেই তাদের সাময়িক সুখ, কিন্তু আদতে সুখী তারা কোনোদিনই হতে পারে না। কারণ যে কোনো কাউরই উন্নতি দেখলেই তাদের দুশ্চিন্তা শুরু হয়ে যায়। কিন্তু অন্যের উন্নতিতে যতই বাধা সৃষ্টি করার চেষ্টা করুক না কেন কেউ, যার যেটা প্রাপ্য সে সেটা ঠিকই পাবে। কিছু বাধার কারণে যদিও বা সেটা বিলম্ব হতে পারে, কিন্তু অধরা থাকবে না। তাই অপরের ক্ষতি সাধন মনস্কদের হার হয় নিশ্চিত। অনেক সময় দেখবে গণেশ, পূর্বজন্মে যারা অপসাধনাকে সাধনার সহজ পথ ভেবে অপসাধক হয়ে ওঠে, তারাই পরজন্মে নিজেদের ক্ষমতার হ্রাস পাওয়া সত্ত্বেও নিজেদের পূর্ব প্রবৃত্তি ত্যাগ করতে না পারায় অন্য কোনো অপসাধকের মাধ্যমে অন্যের ক্ষতিকরণে উদ্বুদ্ধ হয়। কারণ পূর্বজন্মে অপসাধনায় লিপ্ত হওয়ার ফলস্বরূপ চরম শেষ পরিণতি ভোগ করলেও এরা সহজে নিজেদের সংশোধন করতে পারে না। কিন্তু কালক্রমে শক্তির হ্রাসের ফলে নিজেরা আর অপসাধনার আসন গ্রহণ করতে না পারায় অন্য অপসাধকের মাধ্যমে নিজেদের মনোবাঞ্ছা পূরণ করতে চায়। এভাবেই কালের নিয়মে ক্রমে ক্রমে নিজেদের শক্তি হ্রাস করে নির্মূল হওয়াই এদের বিধিত পরিণতি। এইভাবে জন্ম জন্মান্তর চক্রই প্রত্যেককে তার নিজ গন্তব্যে পৌঁছে দেয়।
সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, পাপ পুণ্য জন্ম জন্মান্তরে,
ওম নমঃ শিবায় নমঃ।
ধর্মের জয় যুগ যুগান্তরে।
ওম নমঃ শিবায় নমঃ।
অর্থাৎ জন্ম মৃত্যুর এই চক্রে প্রত্যেকেই কিছু না কিছু পাপ পুণ্য করে থাকে,
ওম নমঃ শিবায় নমঃ।
কিন্তু যে ধর্মের পথে চলে, নিজ কর্তৃক কোনো ভুল কর্মের জন্যে মন থেকে অনুতপ্ত হয়, অনুশোচনা করে, ঈশ্বরকে সর্বদা বলে তার জেনে না জেনে করা যে কোনো ভুল যেন ঈশ্বর ক্ষমা করে দেন, তাকে ঈশ্বরও আপন করে নেন।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
পরিশেষে ধর্মের শরণাপন্ন হয়ে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করলে তার জয় চিরধার্য।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।